তুষার ভাই, সর্বকালের সেরা গরু দেখাবো আজকে। জি ভাই, সর্বকালের সেরা গরু হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলো, এগুলো আগে জাত আগে দেখান আজকে।
সর্বকালের সেরা গরু।
মানে সর্বোচ্চ কালেকশন, সর্বোচ্চ জাতের গরু। এর যে বাহ্যিক বৈশিষ্ট্য, জাত মান কোয়ালিটি কোনো দিক থেকে কমতে নাই। এসব গরু খামার করলে পারে কি সে ব্যক্তি কখনোই ঠকবে না, মানে খামার উপযোগী গরু এক কথায়। মানে কোনো দিক থেকে আল্লাহ কমতি রাখিনি এই গরুগুলোর মধ্যে। হ্যাঁ, সেই গরু এক কথায় পাহাড়ি গরু।
আসসালামু আলাইকুম মামুন ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আর আমার কাছে যেগুলো আছে সবগুলোই রেডি বকনা, ঠিক আছে।
আচ্ছা,
মানে সব প্রত্যেক সপ্তাহে ভালো কালেকশন থাকে, তার মধ্যে ভালো কিছু, ঠিক আছে। ভালোর কোনো শেষ নাই ভাই।
কয়টা বকনা বাচ্চা দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে তিনটা বকনা দেখাবো, তিনটাই রেডি, তিনটাই কোয়ালিটিফুল বাচ্চা, মানে খামার উপযোগী বাচ্চা।
তো সচরাচর যতটুকু দেখি আপনার কালেকশনটা ভালো থাকে এখন,
জি হ্যাঁ, সর্বোচ্চ। আপনি আরও দেখান যে খামার অনেকে দেখায়, গরু দেখায়, জাতমান কতটুকু দেখায় আমি জানি না, কাস্টমার দেখে, কিন্তু আমার কাছে আমি চেষ্টা করি যে আমি 5,000 বেশি দিয়ে কিনবো, আমি 5,000 বেশি বেচবো, আমার টার্গেটটা এটা, ঠিক আছে।
মানে সেটা থেকে যাতে একটা ভালো ফলাফল পাওয়া যায়।
হ্যাঁ, খামার তৈরি হতে পারে বা খামারের মানে একটা মানুষ যেন ক্ষতিগ্রস্ত না পড়ে, সেজন্য সে যদি 5,000 বেশি দিয়েও কেনে তার খামারটা ভালো একটা যায় পোষাবে। সে গরু নিয়ে আমি কাজ করতেছি, কেউ যদি নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি ঠকবে না আমি মনে করি।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা দেখি, দর্শকরা দেখুক জাতমান কোয়ালিটি কেমন হবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাচ্চা, ঠিক আছে।
বেশ লম্বা চড়া বয়সও দেখছি,
হ্যাঁ ভাই, গরু আসলে গরু সম্বন্ধে আগে দেখতে হবে, গরুর বাহ্যিক বৈশিষ্ট্য বোঝা লাগবে। মাথাটা দেখান যে ছোট মাথা, কান ছোট, কানে পশম কত, আর কালার প্রিন্টটা দেখান, গলা সরু গলা, আর বিশেষ করে ডবল বডির বাচ্চা যে এত চামড়া পাতলা আর লাইফে আমি দেখিনি, এত চামড়া পাতলা।
অনেক পাতলা চামড়া,
হ্যাঁ, আর হেলদি বাচ্চা আছে, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস, পাগুলো অনেক মোটা মোটা, মানে সর্বোচ্চ গরু যাকে বলে তার মধ্যে গরু এগুলো। দেখান যে মাজার শেপটা কি, খুবই ভারী মাজা, এক হাত মাজা ভাই, এক হাত মাজা, অনেক ভারী মাজা।
মাজাটা অনেক ভার আছে বাচ্চা হিসাবে, লম্বা চড়া ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চড়া লম্বা। আর সাইডটুক দেখান যে ব্যাক পার্ট পিসের কি চড়া, এ উলান পালান দেখান যে আসলে প্রেগনেন্ট গরুর এত উলান থাকে না।
আচ্ছা, একটু ওলান পানটা দেখি বাচ্চাটা,
এই যে চারটা চার জায়গায় আর কি জায়গা দেখেছেন।
বাচ্চাটাও ঠিক আছে, ছড়ানো ছিটানো নিপুল চারটা, শান্ত স্বাভাবিক আছে বাচ্চা।
হ্যাঁ, আর উলান কি, খুবই শান্ত স্বাভাবিক বাচ্চাগুলো।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, দেখান গরু কাকে বলে। গরু তো অনেকে দেখায়, এরকম জাতমান কয়জনা দেখায় দেখান। একটা ডবল বডির বাচ্চা, হেলদি বাচ্চা কোনগুলো, 25-30 লিটার দুধ কই থেকে আসবে? একটা গরুর যে বডি স্ট্রাকচার থাকা লাগবে, আসলে জাত এগুলো চিনতে হবে। খুবই জাতের বাচ্চা ভাই, মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা রেডি ভাই, যে কোনো মধ্যে এটা আসবে।
রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি ভাই, যে কোনো মধ্যে একই রকম কালার, কি গর্জিয়াস ফুল কালার, চামচুচা কি পাতলা, এসব গরু আসলে বলার কিছু নাই।
দুই পাশের প্রিন্টটা একই রকম দেখছেন। মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000 টাকা ভাই, হয় সীমিত কিছু সম্মানীয় করা যাবে।
দাম দর করতে পারবে? বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 1,35,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি জি
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, এটাও বেশ লম্বা চড়া একটা বকনা দেখছেন।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা ভাই, সর্বকালের বাচ্চা।
এই বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, খুবই উন্নত জাত ভাই, মানে বাচ্চার জগতে সেরা বাচ্চা। বাচ্চা হলে তো হবে না, গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য এগুলোকে বোঝা লাগবে। এর মাথাটা দেখেন যে ভাই কত ছোট মাথা, তারপরে হচ্ছে এর কানটা কত ছোট, গলাটা সরু গলা, চামচোচা বিশেষ করে যে পাতলা প্রত্যেকটা গরু দেখছেন, একবার রসুনের চুচা।
চামড়া অনেক পাতলা।
হ্যাঁ, বলতেছে কি কি বিগ বডির গরু হবে আরো বুঝতে পারছেন এই গরুগুলো। কালার পিন কি, সর্বকালের সেরা গরু। পাগুলো কি মোটা মোটা, গরুর যে লাইভ ওয়েটটা থাকা লাগবে, দুধ কই থেকে আসবে, গরুর জাতমান আগে হওয়া লাগবে। গরু দেখালে তো হবে না, এরকম কোয়ালিটি দেখতে হবে। মাজার শেপটা দেখেন, এক হাত মাজা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা, দেখে উলান পালানটা,
উলান দেখেন যে আসলে প্রেগনেন্ট গরু বাচ্চা দেওয়ার যে উলানটা, চারটা ঠিক আছে, আর উলানের জায়গা কি হয় দেখেন, দেখেছেন কি জায়গা, কত সুন্দর জায়গা।
বাচ্চাটা ঠিক আছে।
এই দেখেন প্রেগনেন্ট গরুতে এরকম উলান নাই।
আচ্ছা,
পাগুলো দেখান যে কি মোটা মোটা।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা,
জি ভাই, বকনাই বকনা জগতে সেরা বকনা। এসব গরু যখন গাভী হবে তে দেখার মতন হবে, একদম বিগ সাইজের।
বিগ সাইজের গাভী হবে আশা করা যায়।
এখনই তো বিগ সাইজ হয়ে আছে, এখনো কোনো গরু দাঁত হয়নি কো, তাহলে বুঝেন এই গরুটা হাইট কত হবে, লাইভ ওয়েট কত হবে।
তাহলে বয়সটা কেমন হবে এটা? তো এটাও রেডি, যে কোনো সময় হিটে আসবে আর কি।
এটাও রেডি ভাই, যে কোনো মতে এটা আসবে। হ্যাঁ, যে কোনো মতে এটা আসবে। হ্যাঁ, খুব লম্বা চড়া, এখনো দাঁত হয়নি, কত বিগ বডির গরু, পাহাড়ি গরু।
বেশ লম্বা চড়া বড় সাইজ, পাহাড়ি গরু।
পাহাড়ি গরুই
হ্যাঁ আচ্ছা, তো 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে
ভাই। এটাও 1,35,000 দিয়ে দিলাম জান,
বন্ধুরা? 2 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,35,000।
এটাও 1,35,000 দিয়ে দিলাম। জি জি,
1,35,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ সম্মানীয় করা যাবে ভাই, আমি বেশি দাম চাই না গরু।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা।
জি ভাই।
মামুন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে, খুবই উন্নত জাতের বাচ্চা, খুব বড় সড়ো, মানে যে কোনো মুহূর্তে কনসেপ্ট নিবে।
এটাও বেশ বড় সড় লম্বা চড়া দেখছেন,
আসলে জাত আগে দেখান যে এর মাথার শেপটা দেখেন, ঠোঁটটা কত গোলাপি, আর বিশেষ করে এর আরেকটা বৈশিষ্ট্য আছে, কানটা দেখেন বড়ে পাতার মতন সরু, আর পশম কত, মানে কানের যে ফুটি সে জিনিসটাই দেখা যাচ্ছে না, পশমে ঘিরে গেছে। গলাটা সরু গলা আছে, চামচুচা দেখান যে আসলে প্রত্যেকটা গরু কি পাতলা, আর কালার প্রিন্ট কি খুবই গর্জিয়াস ফুল।
কালার প্রিন্টটা সুন্দর আছে,
হ্যাঁ, ডবল বডির বাচ্চা আছে, হেলদি বাচ্চা। এসব গরু যদি কেউ খামারে রাখতে পারে দেখতেও সুন্দর লাগে, দুধের জন্য খুব পারফেক্ট গরু। পাও কি মোটা মোটা, আসলে যা তাকে চিনা লাগবে। মাজার শেপটা দেখেন, বিশেষ করে যে মাজার শেপটা কি ভারী মাজা, এক হাত মাজা ভাই, এক হাত মাজা, অনেক ভার মাজা।
মাজাটা অনেক ভার আছে।
নেসটা দেখেন হাঁটুর উপরে আছে, পাগুলো কত মোটা মোটা পা ভাই।
দেখি উলান পালানটা,
জি দেখেন উলান পালান দেখেন যে চারটা নিপিল, এই দেখেন চার জায়গায় ছেটানো, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ নিপুল চারটাই আছে।
আর জায়গা কি, এসব গরু কি জায়গা, যখন প্রেগনেন্ট হবে নামবে তখন বোঝা যাবে এসব গরুর মর্মগুলো।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা।
ভাই খুবই সুন্দর, সুন্দর কাকে বলে বাচ্চাগুলোর মধ্যে আছে, আল্লাহ দিছে একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে।
তাহলে এটাও পরিপূর্ণ রেডি,
বাচ্চা ওই গোলগলি বাচ্চা ভাই, জায়গা বাসা অনেক ভালো।
বিগ সাইজের গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ বিগ সাইজের গাভী হবে, দুধের জন্য খুব পারফেক্ট, খামার উপযোগী গরু এগুলো, দেখার মতন। দেখান আজকে কাস্টমার দেখবে, কোনো দিক থেকেই কমতি নাই, আল্লাহ যা দেওয়ার এর মধ্যে দিয়ে দিছে ভাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে কোনো দিকে কমতি নাই।
গরু হলে তো হবে না, গরু অনেকেই দেখায়, এরকম জাতমান কয়জনা দেখায়।
জি
হ্যাঁ ভাই এটাও 1,35,000 দিয়ে দিলাম জান, 1,35,000, এটাও 1,35,000,
আচ্ছা মামুন ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখবেন? বন্ধুরা 3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
1,35,000। হ্যাঁ ভাই 1,35,000।
দাম দর প্রতিটা বকনা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ কিছুটা সম্মানীয় রাখা যাবে, সমস্যা নাই কো, কথা বলে নিবে, সমস্যা নাই।
মামুন ভাই, সুন্দর সুন্দর তিনটা বকনা বাচ্চা দেখলাম, তো দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
জি ভাই। হ্যাঁ দর্শকদের প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই একটা গরুর ভালো বাহ্যিক বৈশিষ্ট্য আগে চিনতে হবে, গরুর জাতমান আগে বুঝতে হবে, গরুর সব কিছুই দরকার, কালার প্রিন্টটাও বুঝতে হবে, এগুলো দেখে গরু কাস্টমার ক্রয় করবে।
সৌন্দর্যের উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ নির্ভর করে। আসলে গরু তো অনেকে দেখায়, এরকম জাতমান কয়জনে দেখায় আমার মতে জানা নাই, ঠিক আছে। তারপরেও আমি যে গরু দেখালাম, যদি কাস্টমারদের কাছে ভালো মনে হয়, ভালো বেটারফুল মনে হয়, তাহলে আমার থেকে কালেকশন করবে। আর আমি কাস্টমারদেরকে বলি ভালো জিনিস কেন নেবেন না, অবশ্যই নেবেন। একটা খামারে গরু যখন আপনি কিনবেন অবশ্যই ভালো জাতমানটাই নেওয়ার চেষ্টা করবেন, যেখান থেকেই নেন, মানে আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই, যে খামারে ভালো লাগবে।
জি।
আসলে গরু দেখলে তো বোঝা যায় একটা গরু কেমন হতে পারে, সেই গরুটা থেকে কী আশা করা যায়। তো আমি যে গরু দেখালাম আমার কাছে ভালো, আর এই হিসাব গরু নিয়ে যদি কেউ খামার করে সে ব্যক্তি কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, দুধের জন্য খুবই পারফেক্ট হবে, আর খামার হয়ে যাবে এক কথায়। হ্যাঁ যদি দুইটা না পারেন একটা নেন, কিন্তু ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো জিনিস আবারও বলছি কেন নেবেন না, অবশ্যই নেবেন। 5,000 বেশি হলে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন, আগে ভালো জিনিসটা কেনার চেষ্টা করেন, তারপরে হিসাব করবেন। আসলে খামারে গরু তুললে হবে না, খামার গরু তৈরি করতে হলে অবশ্যই জাতমানটা লাগবে। তাই আমি যে গরু দেখালাম তিনটা গরু জাতমানের গরু, কেউ যে খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না। আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমার থেকে গরুগুলো কালেকশন করতে পারবে ভাই।